ভগবান Sri Ramakrishna. সকলেরই মুক্তি হবে, তবে কি গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে, মুক্তি অনেক দেরিতে হয়। হয়তো এ জন্মে হলো না, আবার হয়তো অনেক জন্ম পার হলো। জনকাদি সংসারে কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নর্তকী যেমন মাথায় বাসন রেখে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখো নাই, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে। ঠিক একইভাবে যদি ঈশ্বরকে স্মরণ মনন করে সংসারে থাকা যায় এবং গুরুবাক্য পালন করা যায়, তাহলে অবশ্যই মুক্তি হবে। এক অসাধারণ কথা ঠাকুর তুলে ধরছেন। আমাদের যাদের অনেকেরই প্রশ্ন, মুক্তি কিভাবে হবে? ঠাকুর আমাদের মতন সংসারী মানুষদের সহজ সরল ভাষায় উপদেশ দিচ্ছেন, যাতে আমরা গুরু বাক্য পালন করি এবং সংসারে কাজের মধ্যেও ঈশ্বরকে স্মরণ মনন করি। এই স্মরণ মনন কি না, সংসারের যাবতীয় কাজ তা ঈশ্বরের কাজ মনে করে করা, অর্থাৎ অন্যায় না করা, সমস্ত কাজ বিবেক চৈতন্যের দ্বারা পরিচালিত হয়ে কাজ করা, তাহলেই মুক্তি লাভ সম্ভব। ঈশ্বরকে স্মরণ মনন অর্থাৎ সর্বদা মাথায় রেখে কাজ করা মানে আমার যাবতীয় কাজে যাতে সততা, ন্যায়পরায়ণতা, মানবিকতা, ধৈর্যশীলতা, সহিষ্ণুতা থাকে, যার মাধ্যমে ঈশ্বরকে কাছে আমরা সহজেই পৌঁছে যেতে পারব। বন্ধুরা, যদি এমন ভিডিও প্রতিনিয়ত দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত বোধ করি। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের প্রতি মুহূর্তে আরও নতুন নতুন ঠাকুরের বলা কথা, কাহিনী আলোচনা করতে, ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।